শাকিব খানকে ব্ল্যাকমেল করে বাচ্চার মা হতে যাচ্ছেন নায়িকা বুবলি ম্যাডাম। এই কথাটা ফাঁস হয়ে গেল ভাই, সবাই আলোচনা করতেছে। একটি সময় শাকিব খান বলেছিলেন নায়িকা বুবলি আমাকে ব্ল্যাকমেল করতেছে, কিন্তু কি ব্ল্যাকমেল করতেছে এটা কিন্তু শাকিব খান প্রকাশ করেনি। কিন্তু বাচ্চা হলে অপু বিশ্বাসের চেয়ে নায়িকা বুবলি ম্যাডাম জিতে যাবে বেশি। অপু ম্যাডামের বাচ্চা একজন আর নায়িকা বুবলি ম্যাডামের বাচ্চা দুইজন, তাহলে শাকিব খানের সম্পত্তির ভাগ সম্পত্তির ভাগ পাবে বুবলি ম্যাডাম বেশি। ভাই, কোটি কোটি টাকার মালিক শাকিব খান, বুবলির চেয়ে এগিয়ে থাকবে অপু বিশ্বাস, কিভাবে সম্ভব? প্ল্যান করে নায়িকা বুবলি ম্যাডাম বাচ্চা নিয়ে যে মানে বাচ্চা নেবেন, কিন্তু দেখেন এই খুশিতে আত্মহারাকে জানেন নায়িকা বুবলি ম্যাডামের বড় বোন নাজনীন নিহা, হয়তো ওনার নামটা এটাই। একটা কথা আছে না, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। বাচ্চা হবে নায়িকা বুবলি ম্যাডামের খুশিতে আত্মহারা নায়িকা কি বলে নায়িকা বুবলি ম্যাডামের বড় বোন নাজনীন নিহা। এই নায়িকা বুবলি ম্যাডামের বড় বোন অপু বিশ্বাসে অনেক আজে বাজে কথা বলছিল, অশিক্ষিত এটা বলে, মানে অশিক্ষিত মূর্খ যাই বলি না কেন সব বলছে। আর মাঝখান দিয়ে অপু বিশ্বাস বলছে নায়িকা বুবলিরে পচা আলু, পচা আলু বলে সম্বর্ধন করছিলেন নায়িকা বুবলি ম্যাডামের। এত বড় সাহস অপু বিশ্বাসের, কিন্তু ভাই এটা সাহসের কি হলো? কারণ অপু বিশ্বাসে যদি বাজে মন্তব্য করে ফ্যামিলি নিয়ে, বুবলি ম্যাডামকে তো পচা আলু বলতেই পারে, একশো দিন আর একশো দিনকে দেখতে পারবে না, এটাই স্বাভাবিক। ভাই যদি এমনটা হতো অপু বিশ্বাসকে শাকিব খান ডিভোর্স দেন নাই, বুবলিকে বিয়ে করছে, খেলাটা তাহলে জমতো ভাই, কঠিন জমা জমতো। কেউ কাউরে ছাড় দিয়ে কথা বলবো নাইলে একের পর এক বাচ্চা আসলো, হইলে বাচ্চা তো আর আসলো নাইলে। যাই হোক, এই কথাটা অনেকে বলতেছে, ব্ল্যাকমেল করতেছে। দেখেন বাচ্চা হবে নায়িকা বুবলি ম্যাডামের হতেই পারে, কারণ উনি বাচ্চা নিতে পারেন না। কারণ এখন বাচ্চা না নিলে কবে নেবেন ভাই? কারণ বাচ্চা নেবেন অপু ম্যাডামের চেয়ে জিতে থাকবেন নায়িকা বুবলি ম্যাডাম, কিন্তু অপু ম্যাডাম চাইলে তো আর শাকিব খানের বাচ্চার মা হতে পারবে না দ্বিতীয়বার, কারণ এখন বৈধভাবে সম্পর্ক আছে শাকিব খানের সাথে বুবলি ম্যাডামের, স্বামী স্ত্রী। এই জোড়া আর ছুটবে না রে ভাই। এবার দেখবেন আগামী বছর, মানে আগামী আগামী বছর বলতে গেলে আগামী বছর আমাদেরকে দারুণ খবর দিবেন ঢালিউডের আরেক কুইন নায়িকা বুবলি ম্যাডাম। ঢালিউডের প্রথম কুইন তো আমাদের অপু বিশ্বাস ম্যাডাম, দ্বিতীয় কুইন যদি বলা হয় নায়িকা বুবলি ম্যাডামকে বলে, কিন্তু ঢালিউডের কুইন শব্দটা কিন্তু অপু বিশ্বাসের সাথে যায় এমনটাই বলে অনেকে। নায়িকা বুবলি ম্যাডামকে ঢালিউড কুইন অনেকে বলে না, কারণ কি জানেন, অপু ম্যাডামের সাথে নায়িকা বুবলি ম্যাডাম বুবলি ম্যাডাম দাঁড়ালে একদম ছাই ছোটো লাগবে, হাইটে অনেক কম তো ওনাকে অনেকটাই ছোট লাগবে। আমার কাছে মনে হয় শাকিব খানের কাছেও যখন দাঁড়াইবো নায়িকা বুবলি ম্যাডাম তখন অনেকটাই ছোট। আমি যখন সিনেমা দেখছিলাম নায়িকা বুবলি ম্যাডামকে অনেকটাই ছোট দেখছিলাম ভাই, একদম হাইট হাইট অনেকটা ছোট। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে আসলে নায়িকা বুবলি ম্যাডাম যদি শাকিব খানের বাচ্চার মা হয় তাহলে কি হবে, অপুর চেয়ে এগিয়ে থাকবে অপু বিশ্বাস। শেষমেশ শাকিব খানের সম্প্রতি মানে সম্পত্তির মুখে তো আসতেছে না, সম্পত্তির ভাগ, যে কোটি কোটি টাকার মালিক, সেই ভাগ কিন্তু আর অপু বিশ্বাস সেই পরিমাণে পাবে না, মানে পাবে না বলতো তার সন্তান। প্ল্যান করে অপু বিশ্বাসের কাছ থেকে শাকিব খান সরে গেলেন, বুবলির হয়ে গেলেন। এখন তারা নতুন করে প্ল্যান করতেছে। লজ্জা শরম রেখে লাভ নাই ভাই, কারণ কি জানেন, শাকিব খানের তো বাচ্চা দরকার, একটা মেয়ে বাচ্চা হলে ভালো হয়, কারণ দুই তো দুইজন তো আছে খুব সুন্দর সুন্দর, আবরাম খান জয় এবং শাহজাদ খান বীর, বাট একজন মেয়ে বাচ্চা হলে তো খুব দারুণ হবে। সেই বাচ্চাটা যদি বুবলি ম্যাডামের হয় তাহলে কেমন হবে ভাই, দারুণ হবে না? কারণ জিততে হবে, জিততে হবে। শাকিব খানের বাচ্চার মা হবে এই প্ল্যান নায়িকা বুবলি ম্যাডামের। কারণ আর কবে নেবে ভাই, বয়স তো হইছে, এখন না নিলে আর কবে নেবে। কিন্তু দেখেন শাকিব খান না চাইলেও এই প্ল্যান কিন্তু নায়িকা বুবলি ম্যাডাম করে আছে। আর বুবলি ম্যাডামের বড় বোন নাজনীন নেহা, তিনি কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে আজে বাজে কথা বলছিল, মাগার ছাড় দিয়ে কথা বলেন নাই। কিন্তু অপু বিশ্বাসও ওনারে ছাড় দিয়ে কথা বলেন নাই, বলছেন ওনাকে আমি চিনিই না। মানে শাকিব খানের সিনেমার, শাকিব অপুর সিনেমার গানের যে মহিলা মানে কণ্ঠশিল্পী ছিলেন, কিছু কিছু কণ্ঠশিল্পী ছিলেন কিছু গানে, আপনার বুবলির বড় বোন নাজনীন নেহা, সেই নাজনীন নেহারে অপু বিশ্বাস চিনিই না। চিনবে কি করে ভাই? অপু বিশ্বাসই কখনো ভাবছিলেন এই নাজনীন নেহার ছোট বোন নায়িকা বুবলি হবে শাকিব খানের বউ, আর শাকিব খানের বউ হওয়ার আগেই চলে যাবে অপু বিশ্বাস শাকিব খানের জীবন থেকে। ইস্যুটা কিন্তু বুবলি ম্যাডামকে নিয়ে হয়েছে, এটা যারা বলেন এটা সত্য, ঠিক আছে। কিন্তু এখন কি করবে শাকিব খান? এখন তো বুবলি ম্যাডামকে বুকে জড়াই না জড়াই নিয়ে থাকতে হবে, কারণ একজন স্বামী তার স্ত্রীকে ভালোবাসতেই পারে। শাকিব খানকে আজও সেই পরিমাণে অপু বিশ্বাসকে ভালোবাস বুবলিকে ভালোবাসবে অপু বিশ্বাসের মতো? দেখেন, প্রথম ছোঁয়া আর প্রথম ভালোবাসা, কথাটা অন্যভাবে নেবেন না, don't mind. এটা কখনো প্রথম স্ত্রী ছাড়া দ্বিতীয় স্ত্রী কখনো পায় না। সো মনে রাখতে হবে। বাট আমাকে বলতে পারেন আপনার অভিজ্ঞতা কেন ভাই? না রে ভাই, আমরা যখন অনেক খিদা লাগে, সামনে বিরিয়ানি আছে, তার আগে যদি আপনি পান্তা ভাত খাইয়ে ফেলান, কথার কথা, তখন কিন্তু সেই টেস্টটা থাকে না। পান্তা ভাতটা আবার অপু বিশ্বাসে মনে করেন, অপু বিশ্বাস কিন্তু বিরিয়ানি। যাই হোক যাই হোক অপু বিশ্বাসের লাইফে শাকিব খানের নতুন কিছু কি বলে আপনার উত্তরাধিকার কি যে বলে মুখে আসতেছে না, এরকম কিছু এটার হবে না। তো যাই হোক, এখন বুবলি ম্যাডাম যদি শাকিব খানের বাচ্চার মা হয়, জমাই লেব ভাই, একদম জমাই লেব। কেমন যে হবে এটা আপনারাই বলতে পারবেন। Thank you, ভালো থাকবেন।